আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গাড়িটি লোডিং হচ্ছে, এটা গন্তব্যস্থল হচ্ছে কালীগঞ্জ বাটিরা। এটা কালীগঞ্জে যারা আছেন হয়তো তারা চিনবেন, কালীগঞ্জ বাটিরা ফুল দিতে আর কি। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের একটা নতুন একটা মেসেজ দিতে চাচ্ছি।
হ্যাঁ ম্যাম, রেডি হবো, খারাপ হইবো, খারাপ হইবো,
সেই মেসেজটা হচ্ছে যে আপনার কালীগঞ্জ এবং কালীগঞ্জের পার্শ্ববর্তী এলাকা যেগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা হলো ব্লক এবং সলিড ব্রিক্স সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি করে দেব, মালের সাথে অ্যাডজাস্টমেন্ট করে।
পাতালে খারাপ হইবো, পাতালে খারাপ হইবো। না শুনছি আমি, এই জন্য আপনাদেরকে বেশিরভাগ ফোন দিতেছি এখন। মোটামুটি ওনারা তো আমার টঙ্গি থেকে মারতেছে।
যারা কংক্রিটের তৈরি হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি হবে আমি আশা করি। যারা অনেকে চিন্তা করেন যে কংক্রিটের তৈরি বাড়ি করব আর এখানে গাড়ি ভাড়াটা অনেকটা টাফ হয়ে যায়, তো আপনারা যারা গাজীপুর, কালীগঞ্জ, নরসিংদী, টঙ্গী আশেপাশে মাল নিতে চাচ্ছেন অবশ্যই মাল নিতে পারবেন।
দেখবেন পছন্দ যদি করে যাবেন।
আমরা এখান থেকে গাড়ি ভাড়াটা সাশ্রয় মূল্যে আমরা অ্যাডজাস্ট করে নিব আমাদের মাঝেই, আমাদের নিজস্ব পরিবহনেই আপনাদেরকে মালটা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিব, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর দেখতে পাচ্ছেন আমাদের তৈরি যে কংক্রিটের তিন হোলের যে ব্লকটা, এটা কিন্তু ডেলিভারি যাচ্ছে। তো উনি কিন্তু একজন প্রবাসী, উনি আমাদের এখানে অনেক আগেই যোগাযোগ করেছিল। যোগাযোগ করার পরে ওনার একজন প্রতিনিধি আসছিল, আমাদের প্রোডাক্টগুলো দেখে গেছে। আলহামদুলিল্লাহ ওনার যেই চাহিদা ছিল সেই চাহিদা মতোই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতেই ওনার কিন্তু 2000-এর মতো মাল লাগবে। এখন আপাতত আমরা এখানে 500 500 করে 1000 মাল যাচ্ছে আজকে, পরবর্তীতে আরও 500 500 1000 করে। আপনারা জানেন এইসব লরিগুলোতে মূলত 500 পিসের মতো মাল নিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটা কিন্তু একটা আনফিনিশিং প্রোডাক্ট, এখানে কিন্তু ফিনিশিং নেই, এটা একটা আনফিনিশিং প্রোডাক্ট। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা কিন্তু দীর্ঘস্থায়ী নির্মাণের জন্য আপনার এটা খুবই অপরচুনিটি, খুব ভালো একটা প্রোডাক্ট হবে। দেখতে পাচ্ছেন আমাদের হলো ব্লকগুলো কিন্তু one side hole, one side block, one side solid থাকার কারণ হচ্ছে আপনার এখানে গাঁথনির সুবিধার জন্য। এখানে যে আপনার এই ব্লকগুলো কিন্তু আপনার যে সাইডটা সলিড থাকে সেখানে মশলাটা প্রপারলি সুন্দরভাবে বসানোর জন্য কিন্তু আমরা এক সাইড সলিড রেখেছি। আর আমাদের এটা তিন হোলের প্রোডাক্ট, আপনারা জানেন তিন হোলের প্রোডাক্টটা কতটা সুন্দর এবং কতটা মজবুত একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে আমার ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরোয়া, বক্তারপুর। আরও সহজ ভাষা যদি বলি, আপনি কালীগঞ্জে খুবই পরিচিত একজন মানুষ আজম স্যার, ওনার নিজস্ব ফ্যাক্টরি এটা। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের যে কোনো তথ্য আপনাদের জানার থাকে আমরা যথাসময়ে এটা চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।